হ্যালো বন্ধুরা, একসময় Syria ছিল মধ্যপ্রাচ্যের গর্ব, কিন্তু তেরো বছরের রক্তাক্ত যুদ্ধ সেটিকে পরিণত করেছে এক ধ্বংসস্তূপে। বিদ্রোহীদের বিজয়ের খবর আজ বিবিসি, আল জাজিরা সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। রীতিমতো সেটি একটি breaking news এ পরিণত হয়েছে। বলা হচ্ছে দামেস্ক সহ অনেক অঞ্চল বিদ্রোহীদের দখলে। এমনকি শোনা যাচ্ছে স্বৈরাচারী সরকার বাশার আল আসাদ রাশিয়ায় পালিয়েছেন। কিন্তু এই প্রশ্ন থেকেই যায়, এটি কি আসলেই তার শাসনের অবসান, নাকি নতুন কোনো ষড়যন্ত্রের সূচনা? রাশিয়া, ইরান এবং আন্তর্জাতিক শক্তিগুলো আসলে কি করছে? বিদ্রোহীদের বিজয় কি সত্যি, নাকি এটি কেবল আসাদ সরকারের একটি পরিকল্পিত চাল? আজ আমরা এই রহস্যময় অধ্যায় উন্মোচন করব। আসাদ সরকারের পতনের পেছনের ঘটনা, আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং গোপন মিত্রতার এমন কিছু অজানা তথ্য তুলে ধরব যা আগে কেউ শোনেনি। চলুন শুরু করা যাক। দুই হাজার এগারো সালে সিরিয়ার জনগণ গণতন্ত্রের দাবি নিয়ে পথে নেমেছিল, কিন্তু আসাদের সরকার তাদের দাবিকে মেনে নেওয়ার বদলে দমন করেছিল নৃশংসভাবে। এরপরেই শুরু হয় এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, যেখানে আসাদ সরকারের প্রধান সমর্থক হয়ে ওঠে রাশিয়া ও ইরান। রাশিয়ার যুদ্ধবিমান ও ইরানের হিজবুল্লাহ মিলিশিয়া সরকারকে সহায়তা করে বিদ্রোহীদের বিরুদ্ধে। তবে আজ প্রশ্ন হচ্ছে, এত শক্তিশালী সমর্থন পেয়েও কেন আসাদের শাসন ভেঙে পড়ল? সম্প্রতি পাওয়া তথ্য অনুযায়ী আসাদের বাহিনী বিদ্রোহীদের দখলে থাকা অঞ্চলে বড় ধরনের পরাজয় বরণ করেছে। দামেস্কের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতেও বিদ্রোহীদের প্রভাব বিস্তার ঘটেছে। গোপন সূত্রে জানা গেছে, বাশার আল আসাদ রাশিয়ায় পালিয়ে গেছেন। তবে এটি কি সত্য, নাকি কেবল আরেকটি ষড়যন্ত্র? আসাদ সরকারের পতনের পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথাও শোনা যাচ্ছে। কিছু বিশ্লেষকের মতে, রাশিয়া নতুন একটি পুতুল সরকার স্থাপনের চেষ্টা করছে, যা তাদের ভূরাজনৈতিক স্বার্থ রক্ষা করবে। যুদ্ধের কারণে Syria ষাট লাখের বেশি মানুষ শরণার্থী। দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়েছে। সিরিয়ার মুদ্রা তার মান হারিয়েছে এবং জনজীবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই যুদ্ধ শুধুমাত্র ক্ষমতার লড়াই নয়, এটি সাধারণ মানুষের জীবনের উপর একটি ধ্বংসাত্মক আঘাত। এই যুদ্ধে রাশিয়া, ইরান এবং তুরস্ক সক্রিয় ভূমিকা পালন করেছে, কিন্তু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এটি নিয়ে দ্বিধাবিভক্ত অবস্থায় ছিল। সিরিয়ার ভূরাজনীতি নিয়ন্ত্রণে আনার জন্য বিভিন্ন দেশের কৌশল এবং গোপন পরিকল্পনা আজও অজানা। বিদ্রোহীদের সাম্প্রতিক সাফল্য এবং আসাদের বাহিনীর মধ্যে ভাঙন একটি বড় ইঙ্গিত দেয়। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের ভেতরে থেকেও বিদ্রোহীদের সহায়তা করা হয়েছে। এটি কি আসলেই বিদ্রোহীদের কৌশল, নাকি রাশিয়া বা তুরস্কের মতো দেশগুলোর ইশারা? সিরিয়ার মতো লিবিয়া, ইয়েমেন এবং আফগানিস্তানেও গৃহযুদ্ধের অবস্থা বিরাজ করছে। প্রতিটি যুদ্ধের মূলে রয়েছে ভূরাজনৈতিক স্বার্থ ও আন্তর্জাতিক শক্তির প্রভাব। সিরিয়ার গৃহযুদ্ধ এ শিক্ষা দেয় যে কোনো দেশের রাজনৈতিক সংকট আঞ্চলিক বা আন্তর্জাতিক শক্তির কৌশলগত লড়াইয়ে পরিণত হতে পারে।
সিরিয়ার গৃহযুদ্ধ শেষ হতে পারে, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটি কি সত্যিকারের বিজয় নাকি এক নতুন ষড়যন্ত্রের সূচনা? আসাদের শাসনের এই রহস্যময় অধ্যায় আমাদের শেখায় যে ক্ষমতার লড়াই সবসময় সাধারণ মানুষকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে। এই ভিডিওটি যদি আপনার মনে প্রশ্ন জাগায়, তবে কমেন্টে আপনার মতামত দিন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভবিষ্যতে এমন আরও গোপন তথ্য জানতে আমাদের সাথে থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. Stay happy, stay cool.